আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আজকে সকলেই জানেন আমাদের উত্তর এলাকা, বিশেষ করে নেত্রকোনার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে বন্যায়। লোক লোক সকল খুবই বিপদে দিন দিনকাল কাটাচ্ছে। বারহাট্টায় রায়পুর ইউনিয়ন, এই যে সামনে বাজারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ফকিরের বাজার। ঢাকা থেকে এসেছি। এই যে চতুর্দিকে পানি আর পানি, খুবই
তো আমি
বন্যার ভয়াবহ অবস্থা, পানি বেড়েই চলেছে। এই যে সামনের যে বাড়িগুলো দেখা যাচ্ছে, পানির নিচে দেখা যাচ্ছে, সেটা আমাদের এলাকা, আমার গ্রাম খাসপাড়া, এটাই আমাদের বাড়ি। সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি পানিগুলো শুকিয়ে আল্লাহ তাআলা আসান করেন। দেখেন আমাদের বাড়ির সামনে এবং চতুর্দিকে কি পরিমাণ পানি, প্রচুর পানি, প্রত্যেকেই জলাবদ্ধ অবস্থায় কালাতিপাত করতেছে। তো সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি এই মুসিবত থেকে, বিপদ থেকে রেহাই দান করেন। সবাই একটু দোয়া করবেন। যারা আসলে বিপদে আছে তারা জানে কত কষ্টে কালাতিপাত করতেছে। আল্লাহ তাআলা দেশের যে যে জায়গার মধ্যে তারা বন্যায় কবলিত অবস্থায় কালাতিপাত করতেছে, সকলকে আল্লাহ তাআলা আসান করেন। আর আমরা যে যতটুক পারি, আল্লাহ যদি তৌফিক দান করেন, যাকে যতটুক তৌফিক দান করেন, একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।